আসসালামু আলাইকুম বিহ সবাই কেমন আছেন আশা করছি দেশ ও প্রবাস যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন আজকে আমরা আপনাদের জন্য যে কালেকশন গুলো নিয়ে এসেছি এই ভিডিওতে এগুলো প্রত্যেকটাই থাকবে পাকিস্তানি ব্রান্ডেড বিন হামিদ ভাই রানার্স ব্রান্ডের স্পেশাল কিছু ঈদ কালেকশন আমরা প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো আজকের ভিডিও একটু বড় হতে যাচ্ছে কেননা আজকে প্রচুর পরিমাণে ড্রেসের কালেকশন নিয়ে আসছি প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বিন হামিদ ভাই রানার্স এর ড্রেস অনেক আপুরা আছেন কি একটু রিজনেবল প্রাইস এর মধ্যে পাকিস্তানি পার্টি গুলো চান তাদের জন্য আজকের ভিডিওটা থাকবে এবং এই ড্রেস গুলো কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিওতে আপনি ড্রেস নেন কিংবা না নেন অবশ্যই আজকে ফুল ভিডিওটা দেখে যাবেন প্রাইসটা অন্তত পক্ষে আপনারা শুনে যাবেন প্রথমে আমরা যে কালারটা নিয়ে আসছি আপনাদের জন্য এটার কালারটা হচ্ছে একটু ব্লু কালারের মধ্যে নিচের দামানটাতে সুন্দর করে সুতার কাজ সিকোয়েন্সের কাজ ম্যাচিং সুতার কাজ করা প্রিমিয়াম টারসিল ইউজ করা হয়েছে এই ড্রেসের মধ্যে এবং সুতার কাজগুলা দেখুন কতটা ক্লাসি লাগতেছে আর এটা হচ্ছে গলার কাজটা গলাটার মধ্যে আমরা পুরোটাই হচ্ছে পাল ধারা কাজ করা পাচ্ছি একেবারে হোয়াইট পাল ধারা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছে মানে একটা ড্রেসের কালেকশন আসলে পাকিস্তানের যে এগুলো প্রত্যেকটা হচ্ছে থেকে ডিজাইন সব থেকে ট্রেন্ডি ড্রেস থাকে পাকিস্তানি যে ড্রেস গুলো অবশ্যই যারা হচ্ছে পাকিস্তানের সব সময় পরেন বা আমাদের কাছ থেকে সবসময় ঈদের ড্রেস গুলো সংগ্রহ করেন আপনারাই কিন্তু মানে সবার থেকে আলাদা থাকেন এটা হচ্ছে প্যান্টের কালেকশন আর এটা হচ্ছে স্লিপস থাকবে স্লিপসের ডিজাইনটা কিন্তু দারুণ আছে মানে দুইটা কম্বিনেশন কিন্তু স্লিপসের ডিজাইনটা করা এবং ওন্নাগুলা হচ্ছে সেলিব্রিটি আকর্ষণ দেখুন কতটা চমৎকার না একটা ড্রেসের সাথে যে রকম দোপাট্টা দিলে মানানসই হয় মানে সেরকম দোপাট্টা দেওয়া হয় থাকে অরিজিনাল পাকিস্তান ড্রেস গুলোর সাথে আজকে দোপাট্টা এবং ড্রেস দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন দেখুন এটার কালারটা হচ্ছে পেয়াজ মিষ্টি কালারের মধ্যে থাকবে আমরা প্রত্যেকটা কালার আনবক্সিং পরে দেখাবো আপনাদেরকে এটা হচ্ছে প্যান্ট থাকবে যেটা কটন সিল্ক আমরা পেয়ে যাব ডিজাইন যাবো কিন্তু হেভি থাকবে কিভাবে আপনারা এই আমাদের থেকে অর্ডার করে নেবেন আমি সেই প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি আমাদের প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া থাকে আর সিস্টেম হচ্ছে আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন আর এটা হচ্ছে গোল্ডেন কালারটা মাসালা গোল্ডেন কালার টা কিন্তু খুবই সুন্দর আমরা প্রত্যেকটা ড্রেস আনবুকিং করে দেখাচ্ছি আপনাদেরকে একেবারে নতুন কালেকশন একেবারে ঈদের নিউ আপডেট কালেকশন দুই হাজার ছাব্বিশ সালের সবচাইতে সুন্দর কালেকশন বিন হামিদ রানার্স এর ড্রেস আর এটা হচ্ছে ওনাটা অন্যটা কন্ট্রাস্ট করা হয়েছে গোল্ডেন এর সাথে একটু চকলেট বেলুন একটু কালারটা দিয়ে কন্ট্রাস্ট করা হয়েছে এটা একটা মানে অন্যরকম সৌন্দর্য ড্রেস এর আর এখন দেখাবো লাইট পেস্ট কালারটা ওয়াও দেখুন এটা হচ্ছে লাইট পেস্ট কালার প্রত্যেকটা এত সুন্দর এবং প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 3500 টাকা 3500 টাকায় আজকে এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন গুলো ভিউয়ারসটা পেয়ে যাচ্ছেন আপনারা প্রত্যেককে একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন বিশেষ করে হচ্ছে এত সুন্দর ড্রেসের কালেকশন গুলোর ভিডিওটা যদি আপনার চোখের সামনে থেকে একবার হারিয়ে যায় পরবর্তীতে কিন্তু আর খুঁজে পাবেন না সেই কারণে প্রত্যেকটা আপুকে রিকোয়েস্ট করব আজকের ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে কিন্তু একটি করে লাইক করে দিবেন লাইক করলে দেখে গেছে কি ইউটিউবের যে লাইভ লাইক অপশনটা আছে কিন্তু আপনি পরবর্তীতে পেয়ে যাবেন আর এটা হচ্ছে নোট কালারের মধ্যে যে এই প্রতি একটু অন্যরকম চাহিদা থাকে অন্যরকম নজর থাকে যে এই কালারটা শেষ হয়ে যায় কিনা আসলে কিন্তু এই ধরনের কালারগুলো গুলো দ্রুত শেষ হয়ে যায় সোল্ড হয়ে যায় তো ভিও যারা নিতে চাচ্ছেন যেহেতু ঈদের সিজন মানে কনফিউজ থাকলে হচ্ছে আপনার ড্রেস নিতে পারবেন না আপনার পছন্দের ড্রেসটা কিন্তু আপনি হারিয়ে ফেলতে হবে আপনি যদি এই ড্রেসটা পছন্দ হয় এখনই অর্ডার করে ফেলবেন এখনই বুকিং করে ফেলবেন অন্যথায় কিন্তু এই ড্রেসটা আপনাকে হারাতে হবে আর এটা হচ্ছে এস কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর অবশ্যই কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে যে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে অবশ্যই চেষ্টা করবেন মানে প্রত্যেকটা নাম্বারের সাথে যোগাযোগ করে করে নেয়ার জন্য অনেক সময় প্রথম নাম্বারগুলোতে এত পরিমাণ কল আসে এত পরিমাণ মেসেজ আসে যে রেসপন্স করতে একটু প্রবলেম হয় সেই কারণে পরবর্তী যে নাম্বারগুলো আছে মাঝখান বা নিচের যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোর সাথেও কিন্তু একটু যোগাযোগ করার চেষ্টা করবেন তাহলে দ্রুত রেসপন্সটা আপনারা পেয়ে যাবেন দেখুন প্রত্যেকটা ড্রেসের প্রাইস তিন হাজার পাঁচশো টাকা তিন হাজার পাঁচশো টাকায় অরিজিনাল পাকিস্তানের বিন হামিদের রানার সেরি সুন্দর ড্রেসগুলো আপনাদের জন্য থাকছে ভিউসরা মানে প্রত্যেকটা ঈদে বা যে কোনো বিয়েসাদের অনুষ্ঠানে প্রত্যেকটা আপুদের নজরই থাকে পাকিস্তানের ড্রেসের প্রতি কেননা পাকিস্তানের ড্রেসগুলো হচ্ছে মার্জিত মার্জিত কালার এবং ফ্যাশনেবল হয় এবং ট্রেন্ডি হয় ক্লাসি হয় বিশেষ করে যে ফেব্রিক্সটা প্রত্যেকটা আপি বেশি পছন্দ করে যেহেতু পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানের যে ড্রেস গুলো এই যে এই ধরনের যে ড্রেস গুলো মধ্যে হয় যে আর খুঁজে পাওয়া যায় না একেবারে উপরে কিন্তু হয় তো এই পিওর এর ড্রেস গুলো নিতে হলে অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন আমাদের ডেসক্রিপশন বক্সের যে নাম্বার গুলো দেওয়া আছে তিন হাজার পাঁচশো টাকা এই সুন্দর ড্রেস গুলো পেয়ে যাচ্ছেন এবং শুরু ড্রেস সরাসরি ঢাকা এলিফেন্ট রোড আসবেন এলিফেন্ট রোড এসে সেন্টার মার্কেটের চতুর্থ তলা পূর্ণিমা সারি পূর্ণিমা একটা পাকিস্তানের শুরুমে আছে আলাদা ওই আসলে আজকে সুরম সুন্দর সুন্দর কালেকশন গুলো থাকছে এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করে নিতে পারে আর অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কোন ড্রেসটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে আর হ্যাঁ কে কোন জায়গায় কে কোন দেশ থেকে দেখতেছেন তো বিএসরা প্রত্যেকেই ভালো থাকবেন আল্লাহ হাফিজ